জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার্থী কতজন এই সম্পর্কে পরিসংখ্যান শেয়ার করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সাথে তোমাদের কয়েকটি আপডেট নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ, পরীক্ষার সাজেশন সকল কিছু পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম যে আপডেটটি দেওয়া হয়েছে সেটা হলো তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষার প্রবেশপত্র শিক্ষার্থীরা আবেদনকৃত কলেজ থেকেও সংগ্রহ করতে পারবে। অর্থাৎ তোমরা যারা এই যে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, হ্যাঁ, তোমাদের এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্টসে ক্লিক করার পরে তোমাদের এখানে রোল নাম্বার এবং পিন আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হয়। দেওয়ার পর লগ ইনে ক্লিক করলে তোমাদের লগ ইন হয় না। তো এটার জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে যে তোমাদের যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, তোমরা চাইলে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে থেকেও তুমি তোমার অ্যাডমিট কার্ডটি নিতে পারবে। কলেজে গিয়ে স্যারদের বললে তারা অ্যাডমিট কার্ড দিয়ে দিবে। তাদের কলেজ অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টসের লগ ইনের একটা অপশন রয়েছে, সেখান থেকে তারা লগ ইন করে তারা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাদেরকে দিয়ে দিবে। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না তাদের জন্য এই আপডেট, ঠিক আছে। আর দ্বিতীয় যে আপডেটটি সেটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ওয়েবসাইট থেকে মূলত প্রকাশ করা হয়েছে। এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার সার্বিক প্রস্তুতি ও দিক নির্দেশনা সম্পর্কিত জুম মিটিংয়ে অংশগ্রহণ প্রসঙ্গে। অর্থাৎ এখানে তোমাদের মূল যে বিষয়টি সেটা হলো যে 31 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা হবে সকাল 11 ঘটিকা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত। প্রায় 5.5 লক্ষ শিক্ষার্থী দেশের জেলা শহরস্থ 137টি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমাদের এখানে পরিসংখ্যানটা শেয়ার করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা হলো তোমাদের এবছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠান মানে অংশগ্রহণ করেছে 5.5 লক্ষ শিক্ষার্থী। হিসাব করে দেখছো, 5.5 লক্ষ শিক্ষার্থী। আজ পর্যন্ত কোনো একটা বিশ্ববিদ্যালয়ে এত শিক্ষার্থী কিন্তু একযোগে ভর্তি পরীক্ষা দেয়নি। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম এরকম একটা ভর্তি পরীক্ষা চালু করলো, যেখানে 5.5 লক্ষ পরীক্ষা শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে একযোগে, একই দিনে একই প্রশ্নে 137টি কেন্দ্রে, ঠিক আছে। 5.5 লক্ষ পরীক্ষার্থী, হিসাব করা যায় অনেক পরীক্ষার্থী। তো 5.5 লক্ষ যেহেতু পরীক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে, তাহলে তোমাদের এখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির আসন রয়েছে 4.5 লক্ষ, হ্যাঁ 4 লক্ষ প্লাস, অর্থাৎ 4.5 লক্ষের পাশাপাশি কাছাকাছি আর কি তোমাদের আসন রয়েছে। এখানে যদি তোমাদের 1 লক্ষ স্টুডেন্ট ফেল করে তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় 4.5 লক্ষ স্টুডেন্টকে আসন দিতে পারবে। তাহলে তোমাদের এখানে প্রশ্নগুলো কেমন হবে? প্রশ্নগুলো একদম ইজি হবে।
এটা একদম শিওর, ঠিক আছে? তোমাদের প্রশ্নগুলো খুব কঠিন করবে না জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, প্রশ্নগুলো এই বছর সহজই করবে, কারণ যেহেতু তোমাদের ৫.৫ লক্ষ পরীক্ষার্থী তোমাদের পরীক্ষা দিবে, এখন প্রশ্ন যদি খুব কঠিন করে তাহলে দেখা যাবে সেখান থেকে ৩ লাখ যদি অর্ধেক ফেল যায়, ২.৫ লক্ষ ফেল যায়, তাহলে বাকি থাকবে ২.৫ লক্ষ স্টুডেন্ট। ২.৫ লক্ষ স্টুডেন্ট পাস করলে তোমাদের আসন রয়েছে ৪.৫ লক্ষ, আর ২ লক্ষ স্টুডেন্ট পাবে কোথায় যদি সবগুলোকে ফেলই দেওয়া হয়? তাই অবশ্যই তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ করবে, তোমাদের এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণই নেই, তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজই করবে। তোমরা তোমাদের মতো প্রিপারেশন নিতে থাকো, তোমাদের দেখা যাবে যে ভালোভাবে প্রিপারেশন নিলে তুমি কিন্তু দেখবে যে তোমার ভর্তি পরীক্ষায় ভালো মার্কস তুলতে পারবে। আর যারা একদমই বই পড়েনি এখনো পর্যন্ত তাদের বলবো, তারা তোমরা সাধারণ জ্ঞান বাংলা প্রথমত দ্বিতীয় পত্র কভার করো, তাহলে তোমরা ৫ মার্কসের একটা প্রস্তুতি নিতে পারবে। পাশাপাশি তুমি গ্রুপ সাবজেক্টে টাচ করবে, দেন তোমার সময় থাকলে তুমি ইংলিশে টাচ করবে, ঠিক আছে? এভাবে বলে তুমি দেখতে পারবে তুমি ভালো মার্কস তুলতে পারবে ভর্তি পরীক্ষার জন্য। ৬০ মার্ক তুমি এমনিতে তুলতে পারবে যদি এভাবে যদি তুমি পড়তে পারো, ঠিক আছে? আর তোমাদের এখানে আরেকটা আপডেট, সেটা হলো তোমাদের এই ভর্তি পরীক্ষার যে তোমাদের এই যে এখানে হাজিরা পত্র, এটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ করবে। তোমাদের হাজিরা পত্রে তোমার ছবি থাকবে, তোমার নাম থাকবে, তারপর তোমার ভর্তি পরীক্ষার রোল নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, ওইখানে তোমাকে স্বাক্ষর করতে হবে। আর পরীক্ষা কেন্দ্র আসন বিন্যাস যেটা, এটা তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেহেতু বলে দিয়েছে কলেজ কর্তৃপক্ষ ৩ দিন পূর্বে এই কাজটি করবে। তোমরা কলেজে গিয়েও মানে কেন্দ্রে গিয়েও জানতে পারবে, প্লাস তুমি ওই কেন্দ্রে যদি কোনো ওয়েবসাইট থাকে সেখান থেকেও জানতে পারবে। ওয়েবসাইট না থাকলে তোমাদের ফেসবুক পেজ থাকবে, ফেসবুক পেজ থেকে জানতে পারবে। ফেসবুক পেজ না থাকলে গ্রুপ থাকবে, গ্রুপ থেকে তুমি জানতে পারবে। যে কোনোভাবে তুমি তোমার আসন বিন্যাসটি জেনে নিতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এই চ্যানেল থেকে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন, অনার্স ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম, দ্বিতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম, সকল আপডেট, ফর্ম ফিল আপের আপডেট, সকল কিছু পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ তোমরা পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ তোমরা যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফেজ।